Hello friends, welcome back to my channel Rakesh লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আবারও দেখাবো তোমাদের সেই সানডে মার্কেট, যেখানে এই ইন্ডাস্ট্রি এরিয়ায় মানে সানডে মার্কেটে কত লোক হয় সেটাই তোমাদের দেখাবো। তো তোমরা সবাই ভিডিওটি স্কিপ করবে না, ফুল ভিডিওটি দেখবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার। তো চলো তোমাদের সেই দেখাবো আজকে সানডে মার্কেট, যে সানডে মার্কেটে কত লোক হয় আর কত কি হয় সেটাই তোমাদের দেখাবো। তো চলো তোমরা সবাই সাথে থাকো আর ভিডিওটি দেখতে থাকো, কেউ ভিডিওটি স্কিপ করবে না। চলো টাটা। তো বন্ধুরা রাস্তা দিয়ে হাঁটতে রয়েছি হাঁটতে রয়েছি যে সানডে মার্কেটটা যাব। তো তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমি টোটোতে বসে গিয়েছি যে সানডে মার্কেটের উদ্দেশ্যে। তো তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো। বেশি দূর না, কিন্তু পায়ে হেঁটে যেতে গেলে সময় লাগে, সেই কারণে আমি টোটোতে বসে পড়েছি। তো তোমরা সবাই দেখতে থাকো যে সানডে মার্কেটটা কেমন হবে। তো দেখতে পাচ্ছ চারিদিকে এত গাড়ি ঘোড়া, যে এত জিনিসপত্র। এটাই হলো দেখো বাজারের মধ্যে বন্ধুরা চলে এসেছি। তো ফাইনালি বাজারের মধ্যে চলে এসেছি। তো ভিডিওটি দেখতে থাকো যে কত লোক হয়। দেখো প্রথম থেকে আন্দাজ করতে পারছি যে মানুষ কত লোক হয়। তো বন্ধুরা আমরা আমি কিন্তু বাজারের মধ্যে ঢুকে পড়েছি। আর দেখো এই যে টোটাল ইন্ডাস্ট্রিক এরিয়া, মানে এখানে হাজারো কোম্পানি আছে, সেই হাজারো কোম্পানির এই একটাই হাট সানডে মার্কেট, যে এখানে এমন কোনো দেশের এমন কোনো রাজ্যের লোক নেই যে এখানে পাওয়া যায় না, আর এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছ তোমরা শুরুতেই দেখেছো যে এখনও দেখছো যে দেখো প্রচুর পরিমাণে লোক, আর এমন কোনো জিনিস নেই যে এই মার্কেটে পাওয়া যায় না। তো তোমরা ভিডিওটি ফুল দেখো, দেখলে ভালো লাগবে যে এই মার্কেটের ভেতরে যে কেমন কি পাওয়া যায়, কেমন কি আছে না আছে সেটাই। আর আমরা তো যাই জিনিসপত্র কিনতে ও ঘুরতে, এটাই তো আমাদের কাজ, আর একটু ব্লগ ভিডিও বানাতে। তো তোমরা সবাই দেখো, যদি আমার সকল বন্ধুকে বলবো, আমার অল ইউটিউব ফ্যামিলিকে বলবো, যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর সবাইকে জানিয়ে দিও যে রাজস্থানে এমন একটা মার্কেট আছে যে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। এটার নাম হলো সানডে মার্কেট, সবাই বলে, আমরাও সেই নামেই চিনি। তো বন্ধুরা দেখতে থাকো। আর আমার পরিবারে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও অবশ্যই। অনেক অনেক ভালোবাসা সবাইকে, সকল বন্ধুকে। তো ভিডিওটি দেখতে থাকো। আর কত লোক আজকে এই যে মার্কেটটায় এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। তো তোমরা দেখতেই পাচ্ছ, শুরুতেও দেখেছো, এখনও দেখছো। তো আমি দেখো ঘুরে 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 ভিডিও করছি। আর এই সানডে মার্কেটটা কিন্তু প্রচুর বড়। তো দেখো এখানে টমেটো আছে, আর কত কত লোকজন কত কিছু কিনছে।
আর সত্যি বন্ধুরা, তোমরা যদি মানে সামনে থেকে দেখো তো এত সুন্দর লাগবে কি বলবো। দেখো এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। তো আমি এই পাশ দিয়ে যাচ্ছি, গিয়ে যে জামা কাপড়ের যে দোকান আছে সেগুলো তোমাদের দেখাবো। তো আজকে কিছু কিছু জায়গায় দোকানগুলো বসেনি, কেননা এদিকটায় পুরোটাই দোকান থাকে, হয়তো গরমের জন্য কিছু ক্ষেত্রের জন্য মানুষগুলো আসেনি। তো তোমরা দেখতে পাচ্ছ। তো সবাই লোকজনের ভেতরে ভিডিওটা করছিলাম, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিল যে কি করে কি, কিন্তু অনেকে জানে যে ভিডিও করছে মানে কোনো কিছুতে লাগাবে। তো দেখো ফাইনালি আড়াই কিলো পেঁয়াজ পঞ্চাশ টাকাতে দিচ্ছে। তো আমি আড়াই কিলো পেঁয়াজ নিয়ে নেবো, কারণ আমি পেঁয়াজটা এই গরমের মধ্যে পেঁয়াজটা খেলে আমার এই এখানে যে কাজটা করি, তো এখানে এত গরমের মধ্যে দিয়েও কাজ করলে নাক দিয়ে একটু রক্ত বেরোয়, সেই কারণে পেঁয়াজ নিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, এখানে একটু নেবো একটা চেরুনি, কেননা বাড়িতে থুয়ে এসেছিলাম, তো চেরুনিটা পেলাম না, চলে গেলাম ঘুরতে ঘুরতে। তো দেখো বন্ধুরা কত লোকজন, কত জিনিসপত্র, কত কিছু কেনাকাটা করছে। আর এখানে এমন কোনো জিনিস নেই যে তোমরা পাবে না। তো সত্যি বন্ধুরা, যদি অবশ্যই কমেন্টে জানাবে, ফুল ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু যে ভিডিওটি কেমন হয়েছে আর কেমন হয়েছে সেটা জানাবে। তো ফাইনালি বন্ধুরা আমি চলে গিয়েছি কলা কিনবো বলে, কেননা আমাদের ধুলোবালির মধ্যে কাজ কিছু কিছু ময়লা হয়, কলা কেনা হয়ে গেছে। তো আমরা ওখান থেকে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত জিনিসপত্র, কত সুন্দর। আর এইটা জিনিসটা হলো পুদিনা পাতা, এটা গরমে কিন্তু এই পুদিনা পাতা কিন্তু খুব কার্যকরী জিনিস। তো তোমরা দেখো এদিকে জিলিপি ভাজছে। আর ফাইনালি আমি চলে গেলাম আখের রস খেতে। তো চলে এসেছি আখের রস খেতে। আর এখানে আখের রস খাওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করেছিলাম যে এরা কিন্তু আখের রস পাতার মধ্যে মানে আখের এর মধ্যে পুদিনার পাতা দেয়, কিন্তু পুদিনার পাতাটা খাওয়া কিন্তু খুব গরমের মধ্যে উপকারী। তোমরা হয়তো অনেকে জানো, অনেকে জানো না। তো এক এক গ্লাস পনেরো টাকা। তো আমি আর আমার একজন সাথে ছিল, তো দুজনেই খেয়ে নিলাম। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি টোটোতে, টোটোতে রুমের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যদি বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সকল বন্ধুকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অল ইউটিউব ফ্যামিলিকে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।